আপনারা জানেন যে আসলে এই সন্দ্বীপবাসী, এই 4.5 লক্ষ এই যে জনগণ, এই সন্দ্বীপবাসী তো আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী এই সন্দ্বীপবাসীর এই দুঃখ দুর্দশা দূরীকরণের জন্য নানান রকম পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অংশ হিসেবে কিন্তু বিআইডব্লিউটিএ আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে এখানে কাজ করছে। এই যে আপনার কুমিরা গুপ্তছড়া এই নৌপথে বিআইডব্লিউটিএ ড্রেজিং কার্যক্রম করছে, এটা নাব্যতা সংরক্ষণ করছে, বয়াবাতি বিকন লাগিয়েছে। আপনারা দেখেছেন যে এখানে কিন্তু যাতে ডুবোচরে বা আটকে না যায়, নির্বিঘ্নে নৌ চলাচল করতে পারে। এবং পাশাপাশি আমরা কিন্তু দুই পারেই আপনার অনেক বড় দীর্ঘ আপনার আরসিসি জেটি নির্মাণ করেছি। আপনি এই সীতাকুণ্ড পাড় কুমিরাতে আমরা অনেক বড় জেটি নির্মাণ করেছি। ওই আপনার সন্দ্বীপ পাড়েও আমরা কিন্তু আগে একটি জেটি নির্মাণ করেছি, সেটা আপনার প্রাকৃতিক কারণে ইয়ে হয়েছে, ডিস্ট্রয় হয়েছিল সামনের অংশটা, এবং পরবর্তীতে আবার একটি জেটি আমরা নির্মাণ করেছি। নিয়ে আমরা বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসি আজকে যে কাজটা করতে এসেছি, যে আপনারা যেটা বললেন যে আপনার একেবারে কুল থেকে কুল পর্যন্ত নির্বিঘ্নভাবে যাতে জাহাজ চলাচল করতে পারে, এটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটা কাজ। আপনারা জানেন যে এখানে আপনার রুলিং হয় বছরের একটা অনেকাংশ, মানে বেশি সময় ধরেই এটা কিন্তু আপনার অশান্ত থাকে। তো এবং মাঝে মাঝেই কালবৈশাখী যখন আসে তখন কিন্তু এটা তো সমুদ্রের মোহনা এবং সমুদ্রের উপকূল, এখানে কিন্তু এক ধরনের মানে ইয়ে সৃষ্টি হয়, রোলিং সৃষ্টি হয়, যে কারণে আমাদের কুমিরার প্রান্তেও কিন্তু জেটি একাধিকবার ভেঙেছে, এ প্রান্তেও ভেঙেছে। আমরা ড্রেজিং করে যাই, দেখা ড্রেজিং করে 100 গজ সামনে গিয়ে আবার পিছনে তাকিয়ে দেখি যে ড্রেজার সেটা আবার ভরে গেছে। তো এই ধরনের কাজ চ্যালেঞ্জিং কাজ। এবং আপনি জানেন যে এখন আরও একটি আমাদের প্রকল্প চলছে, যেটা ওই পাশের গাছুয়ার থেকে সরাসরি মিরেশ্বরাইয়ের কানেকশন, এবং ওখানে অত্যাধুনিক একটি জেটি নির্মাণ হচ্ছে। সেই অত্যাধুনিক জেটিতে নির্মাণের পরে হয়তোবা এটাকে আপনার শুধুমাত্র নৌ যোগাযোগ না, এটা কিন্তু আমার মনে হয় যে আপনার মালামাল পরিবহনের ক্ষেত্রে একটা ব্যাপক একটা মানে উন্নতি সাধন হবে। তো এই সমস্ত বিষয়গুলো আমরা আজকে দেখতে আসছি। মাননীয় সংসদ সদস্য এবং নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির মাননীয় চেয়ারম্যান তিনি আমাদের সাথে আছেন। উনি ওনার দিক নির্দেশনা অনুযায়ী আমরা আমরা বিআইডব্লিউটি এবং বিআইডব্লিউটিসির এক্সপার্ট টিম এখানে কাজ করব আজকে। দেখছি, আমরা পর্যবেক্ষণ করি কিভাবে এটাকে সুন্দরভাবে করা যায়, প্রকৃতিকে মোকাবেলা করেই কিভাবে আমরা একটা সুষ্ঠু ব্যবস্থাপনার আওতায় আনতে পারি সে বিষয়টা আমরা দেখব।